বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য দৌলতাবাদে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় দৌলতাবাদ থানার ওসি দীপক হালদার সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালিয়ে বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার করে। বোম স্কোয়াড কর্মীরা ঘটনাস্থলে এসে বোমগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা কি কারণে বোমা মজুত করে রেখেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
Fire! 3, 2, 1.
বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার করল দৌলতাবাদ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার মুর্শিদাবাদের কালুপুর এলাকার একটি কালভার্ট সংলগ্ন এলাকায় অভিযান চালায় দৌলতাবাদ থানার ওসি দীপক হালদার সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালিয়ে বালতি ভর্তি সকেট বোমা উদ্ধার করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হলে বোম স্কোয়াড কর্মীরা ঘটনাস্থলে এসে বোমগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা কি কারণে বোমা মজুত করে রেখেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।